নমস্কার, Sayani's Motivational YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বলবো মহাভারতের একটি ইন্টারেস্টিং কাহিনী সম্পর্কে। শ্রীকৃষ্ণ এবং দুর্যোধনের মধ্যে সদ্ভাব না থাকলেও কিভাবে কৃষ্ণের পুত্র শাম্বের সঙ্গে বিয়ে হলো দুর্যোধনের কন্যা লক্ষণার, সেই রোমাঞ্চকর কাহিনী থাকছে আজকের ভিডিওতে। সুতরাং আজকের ভিডিওটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, তাই সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে চলুন শুরু করি। দুর্যোধন এবং তাঁর স্ত্রী ভানুমতির কন্যা লক্ষণা ছিলেন পরমা সুন্দরী। জন্মের সময় অত্যন্ত সুলক্ষণা হওয়ার কারণে দুর্যোধন কন্যার নাম রাখা হয় লক্ষণা। রূপে গুণে অতুলনীয়া সেই কন্যা যখন যুবতী হলেন, তখন দুর্যোধন তার কন্যার স্বয়ংবর সভার আয়োজন করলেন। লক্ষণার স্বয়ংবর উপলক্ষে আমন্ত্রণ করা হলো পৃথিবীর সমস্ত রাজাদের। আমন্ত্রণ পেয়ে রূপবান গুণবান সমস্ত রাজারা এসে উপস্থিত হলেন হস্তিনাপুরে। সসম্মানে সকলের আতিথেয়তা করলেন দুর্যোধন। বিরাট ধুমধামের সঙ্গে চলতে লাগলো সমস্ত আয়োজন। এদিকে নারদের মুখে সমস্ত সংবাদ শুনলেন কৃষ্ণের পুত্র শাম্ব। দুর্যোধন কন্যা লক্ষণার রূপগুণের কথা শুনে অস্থির হয়ে পড়লেন শাম্ব এবং ভাবতে লাগলেন কি করে সেই কন্যাকে জয় করা যায়। ভাবতে ভাবতেই তিনি একাই রথ নিয়ে বেরিয়ে পড়লেন স্বয়ম্বর সভার উদ্দেশ্যে। সেখানে গিয়ে শাম্ব লুকিয়ে থেকে সমস্ত কিছু দেখতে লাগলেন। এরপর যখন লক্ষণাকে সর্বসম্মুখে নিয়ে আসা হলো, তার অনিন্দ্য সুন্দর রূপ দেখে উপস্থিত রাজারা সকলে মোহিত হয়ে গেলেন, ভাষা হারিয়ে ফেললেন সকলে। লক্ষণাকে দেখে কৃষ্ণপুত্র শাম্বও ভীষণ মুগ্ধ হলেন এবং তৎক্ষণাৎ স্থির করে ফেললেন কি করবেন তিনি। স্বয়ংবর সভায় উপস্থিত সকলকে স্তম্ভিত করে দিয়ে লক্ষণাকে রথে তুলে বায়ুবেগে রথ চালিয়ে দিলেন শাম্ব। তখন ধরধর বলে কুরু সৈন্যগণ তাড়া করে গেল তাদের ধরতে। শাম্ব ভালো যোদ্ধা, তিনিও বাণ মেরে কুরু সৈন্যদের আক্রমণ প্রতিহত করতে লাগলেন। এভাবে কিছুক্ষণের মধ্যেই কুরু সেনাদের হারিয়ে দিলেন শাম্ব। তখন কেউ আর ভয়ে তার সামনে যেতে চাইল না। এবার আসরে নামলেন দুর্যোধনের পরম মিত্র অঙ্গরাজ কর্ণ। ক্রোধান্বিত হয়ে কর্ণ বললেন, এত বড় দুঃসাহস তোর, বালক হয়ে আমার সামনে থেকে কন্যা হরণ করে নিয়ে যাস, এক্ষুনি এই অন্যায় কার্যের প্রতিফল পাবি তুই। একথা বলে কর্ণ তার ইন্দ্রজাল অস্ত্র নিক্ষেপ করলেন। সেই অস্ত্র নিবারণ করতে না পেরে শাম্ব রথসহ সেই জালে ধরা পড়লেন। অমনি চোর ধরা পড়েছে বলে কলরব উঠল কৌরব সৈন্যগণের মধ্যে। তখন ক্রোধান্বিত দুর্যোধন আদেশ দিলেন চোরের মুণ্ডচ্ছেদ করার।
তাঁর আদেশ পেয়ে দুঃশাসন অনেক মারধর করে শাম্বকে বেঁধে ফেললেন। এরপর দুর্যোধন কর্ণকে জিজ্ঞেস করলেন, কে এই চোর? কার পুত্র সে? তা কি জানা গেল? উত্তরে কর্ণ জানান, চোরের পুত্র ছাড়া আর কার এত সাহস? কে আসবে তোমার কন্যা চুরি করতে? কর্ণের কথা শুনে দুর্যোধন ক্রোধে কাঁপতে লাগলেন। রাগে দাঁত কড়মড় করে তিনি বললেন, গোকুলেতে বাড়িল গোপের অন্ন খাইয়া, ক্ষত্রকুলে কেহ কন্যা নাহি দেয় বিয়া। চুরি করি সব ঠাঁই এই মত লয়, সহজে চোরের জাতি কি বা লাজ ভয়। কৃষ্ণ এবং কৃষ্ণের পুত্রকে এইরূপ গালমন্দ করে এরপর দুর্যোধন আরও বলেন, সব জায়গায় চুরি করে সাহস বেড়ে গেছে, কিন্তু জানে না এবার এসে পড়েছে স্বয়ং যমের সদনে। ভরা সভায় আমাকে যেভাবে অপমানিত হতে হলো তার শাস্তি একমাত্র মৃত্যু। সুতরাং এক্ষুনি চোরের মুণ্ডচ্ছেদ করো। হইচই শুনে এবার যুধিষ্ঠির সামনে এলেন এবং বললেন, কে এই চোর? তখন দুর্যোধন বললেন, এই চোর কি তোমার অচেনা? ভাই ভাই বলে যাকে সবসময় সমাদর করো তার পুত্রই এসেছে চুরি করতে। বিদর্ভে করিল চুরি ভীষ্মক দুহিতা, পুত্র কাম কইল চুরি বজ্রনাভ সুতা, পৌত্র করিলেক চুরি বাণের নন্দিনী, এ তিন পুরুষে চোর বিখ্যাত ধরণী। অর্থাৎ বিদর্ভে চুরি করা হয়েছে ভীষ্মকের কন্যাকে, কৃষ্ণের পুত্র কামদেব চুরি করেছে বজ্রনাভের কন্যাকে এবং পৌত্র চুরি করেছে বাণের কন্যাকে। সুতরাং তিন পুরুষ ধরেই তারা কন্যা হরণ করে বিবাহ করেছে। দুর্যোধনের মুখে কৃষ্ণের এত নিন্দা শুনে যুধিষ্ঠির খুব দুঃখিত হলেন। তিনি বললেন, এভাবে গোবিন্দের নিন্দা করা তোমার উচিত নয় ভাই। যে পারে করিতে চুরি সেই করে চুরি, কাহার শক্তিতে কৃষ্ণে কি করিতে পারি। যুধিষ্ঠিরের মুখে এহেন বাক্য শুনে দুর্যোধন আরও রেগে গিয়ে বললেন, যার পুত্রের জন্য আমাকে সমস্ত রাজাদের মাঝে অপমানিত হতে হলো, যে আমার কন্যা চুরি করে নিতে চাইল, তাদের নিন্দা করেছি বলে তোমার এই উত্তর। তখন যুধিষ্ঠির বললেন, কে কন্যা চুরি করেছে তাকে সামনে আনো, দেখি যদি চিনতে পারি। শুনে দুর্যোধন বললেন, এখানে চোরকে এনে কি কাজ? সে যেই হোক এক্ষুনি তার মুণ্ডচ্ছেদ করা হবে। তখন যুধিষ্ঠির বললেন, যদি সে কৃষ্ণের পুত্রই হয় তাহলে তাকে বধ করা কি ভালো হবে? কৃষ্ণের সঙ্গে শত্রুতা করলে পরিণাম হবে ভয়াবহ, সব অংশে ধ্বংস হতে হবে কুরুকুলকে। একথা শুনে দুর্যোধন তাচ্ছিল্য করে বললেন, যদি তুমি ভয় পাও তাহলে এক্ষুনি প্রাণ নিয়ে ইন্দ্রপ্রস্থে চলে যাও, অথবা এক্ষুনি গিয়ে কৃষ্ণের শরণাপন্ন হও। কিন্তু আমি কাউকে ভয় পাই না, আমি এক্ষুনি সেই চোরকে বধ করব। দুর্যোধনের আদেশ পেয়ে দুঃশাসন তখনই গেলেন শাম্বকে হত্যা করতে। মশানে গিয়ে দুঃশাসন যখনই শাম্বের চুলের মুঠি ধরে তার মুণ্ডচ্ছেদ করার জন্য হাতে খড়গ নিয়েছেন, তখনই ঝড়ের বেগে সেখানে এসে উপস্থিত হলেন ভীম। তিনি বললেন, যুধিষ্ঠির আজ্ঞা দিয়েছেন শাম্বকে উদ্ধার করে নিয়ে যেতে। একথা বলে বন্ধন ছিন্ন করে দুঃশাসনের হাত থেকে শাম্বকে উদ্ধার করে যুধিষ্ঠিরের সামনে নিয়ে গেলেন ভীম শাম্বকে।
কৃষ্ণপুত্র শাম্বকে দেখে যুধিষ্ঠির তাকে অনেক স্নেহ সম্ভাষণ করলেন এবং সমাদর করে বসালেন। তা দেখে ক্রোধে দুর্যোধন থরথর করে কাঁপতে লাগলেন এবং ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য প্রমুখ বয়োজ্যেষ্ঠদের ডেকে বলতে লাগলেন, সবাই দেখে যান পাণ্ডবদের কীর্তি। কন্যা হরণ করে যে জন কুলে কলঙ্ক দিল তাকেই রক্ষা করতে এত তৎপর পাণ্ডবরা। তখন যুধিষ্ঠির বললেন, ভাই দেখো দুর্যোধন, এরূপ এ সভা মধ্যে আছে কোনজন? যদু মহাকুলে জন্ম কৃষ্ণের কুমার, কৃষ্ণপুত্রে দিব কন্যা কুলের আমার। কৃষ্ণের পুত্র শাম্ব ছিলেন খুব রূপবান। তাই যুধিষ্ঠির বললেন যে এত রূপবান এই সভায় আর কেউ নেই, একে কন্যা না দিয়ে আর কাকে দেব? তাছাড়া কন্যা লক্ষণা এখন বরপূর্বা হয়ে গেছে, কেননা সভায় উপস্থিত সকলেই দেখেছে কৃষ্ণপুত্র শাম্ব তাকে রথে তুলেছে। তাই অন্য কোনো রাজা এখন আর লক্ষণাকে বিবাহ করবে না। তাই শাম্বের সঙ্গে লক্ষণার বিবাহ দেয়াই উচিত হবে। শুনে দুর্যোধন বললেন, তোমায় একথা ভাবতে হবে না, আমার কন্যার কথা ভাবার তোমার কোনো দায় নেই। সেরকম হলে কন্যাকে ঘরেই রেখে দেব, তবু শাম্বকে এখনই হত্যা করব। দুর্যোধনের মুখে একথা শুনে ভীম রেগে গিয়ে বললেন, আমার সামনে কৃষ্ণের পুত্রকে হত্যা করার দুঃসাহস কার হয় দেখি, এক্ষুনি তাকে গদার আঘাতে যমালয়ে পাঠাবো। একথা বলে ক্রোধান্বিত ভীম গদা হাতে নিয়ে চক্রাকারে সেটিকে মাথার ওপর ঘোরাতে লাগলেন। তা দেখে দুর্যোধনও ভীষণ রেগে গেলেন এবং তার সমস্ত ভাইদের আদেশ দিলেন ভীমের হাত থেকে শাম্বকে কেড়ে নিতে। আদেশ পেয়ে দুর্যোধনের সমস্ত ভাইয়েরা হাতে গদা নিয়ে এগিয়ে এলেন। এ দৃশ্য দেখে ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য প্রমুখ ব্যক্তিরা মধ্যস্থতা করতে এলেন এবং বললেন, নিজেদের মধ্যে এভাবে দ্বন্দ্ব করা ঠিক নয়, তার চেয়ে বরং শাম্ব আমার গৃহে বন্দী থাক, পরে বুঝে শুনে একে দণ্ড দেওয়া হবে। কারণ কৃষ্ণের পুত্রকে এভাবে মারা উচিত হবে না, কৃষ্ণ শুনলে ক্রোধে অনর্থ ঘটাবেন। তখন দুর্যোধন বললেন, তাহলে শিকল দিয়ে একে বেঁধে রাখা হোক। ভীষ্ম তখন শিকল দিয়ে বেঁধে শাম্বকে নিজের কাছে রাখলেন। এভাবে শাম্ব রইলেন বন্ধনে। নারদমুনি তখন শাম্বের বন্ধন সংবাদ নিয়ে গেলেন দ্বারকায়। গিয়ে কৃষ্ণকে সবিস্তারে বললেন সমস্ত ঘটনা এবং কন্যা হরণ করতে গিয়ে দুর্যোধনের হাতে নিগৃহীত হয়ে শাম্বের দুরবস্থার কথাও জানালেন। দুর্যোধন কৃষ্ণের উদ্দেশ্যে কি কি অপমানজনক কথা বলেছেন তাও কৃষ্ণকে জানালেন নারদমুনি। সমস্ত বৃত্তান্ত শুনে কৃষ্ণ রেগে অস্থির হলেন এবং তখনই যদু সৈন্য নিয়ে বের হতে চাইলেন। তখন কৃষ্ণের দাদা বলরাম সমস্ত ঘটনা শুনলেন এবং কৃষ্ণকে যেতে না দিয়ে নিজেই হস্তিনাপুর যেতে চাইলেন। তিনি বললেন, আমি নিজে গিয়ে পুত্রবধূ ঘরে আনব। এভাবে কৃষ্ণকে বুঝিয়ে রাজি করিয়ে বলরাম নিজেই হস্তিনাপুরে গিয়ে উপস্থিত হলেন। সেখানে গিয়ে দুর্যোধনকে দূত মারফত খবর পাঠালেন। না বুঝে দুর্যোধন যে কাজ করেছে তার জন্য তাকে ক্ষমা করেছেন বলরাম। কৃষ্ণের পুত্রকে বেঁধে রাখা ঠিক হয়নি তার। সে যাই হোক, এখন পুত্র এবং পুত্রবধূকে যেন তার কাছে এনে দেওয়া হয়।
দূতের মুখে এ সংবাদ শুনে দুর্যোধন ক্রোধে গর্জে উঠলেন। বললেন, এই আদেশ যার তাকে নেহাত আমি গুরু বলে মানি, অন্য কেউ একথা বললে তাকে দেখতাম। পুত্রকে চুরি করতে পাঠিয়ে আবার এখন বলে কিনা পুত্রবধূ পাঠিয়ে দাও। কে তার পুত্রবধূ? নির্লজ্জ বলেই একথা বলে পাঠিয়েছেন। যাও দূত, একথা তাকে গিয়ে বলো। দুর্যোধনের উত্তর শুনে বলরাম ক্রোধে ফেটে পড়লেন। রাগে চক্ষু রক্তবর্ণ হয়ে উঠল তাঁর। ভীষণ ক্রোধান্বিত হয়ে হাতে মুষল তুলে নিলেন তিনি। তারপর লাফ দিয়ে রথ থেকে মাটিতে নামলেন। রাগে কাঁপতে কাঁপতে মাটিতে এমন সাংঘাতিকভাবে লাঙল চালালেন যে সমস্ত হস্তিনাপুর নগর একেবারে কেঁপে উঠল। চারিদিকে হাহাকার শব্দ উঠল। তা দেখে ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, বিদুর এবং দুর্যোধনেরা 100 ভাই সকলে দৌড়ে এলেন বলরামের সামনে। সকলে হাতজোড় করে তাকে থামতে অনুরোধ করলেন, কেননা বলরামের ক্রোধে হস্তিনাপুর ছারখার হয়ে যেতে পারে। তাই সকলে মিলে তাকে শান্ত হতে অনুরোধ করলেন। তারা বললেন, পুত্রবধূ লক্ষণার কথা চিন্তা করেও যেন সকলকে রেহাই দেন তিনি। সকলের স্তুতি শুনে বলরাম লাঙল রাখলেন এবং শান্ত হলেন। তখন দুর্যোধন শাম্বকে নানান অলঙ্কারে সজ্জিত করলেন এবং কন্যা লক্ষণাকেও সুসজ্জিতা করে নিয়ে এলেন বলরামের সামনে। তা দেখে বলরাম খুশি হলেন এবং পুত্র ও পুত্রবধূকে সঙ্গে নিয়ে মহানন্দে রওনা হলেন দ্বারকার পথে। তাহলে বন্ধুরা, এই ছিল কৃষ্ণপুত্র শাম্ব এবং দুর্যোধন কন্যা লক্ষণার বিবাহের রোমাঞ্চকর কাহিনী। ভিডিওতে বর্ণিত সমস্ত তথ্য নেওয়া হয়েছে অক্ষয় লাইব্রেরি থেকে প্রকাশিত কাশিরাম দাসের বাংলা মহাভারতের আদি পর্ব থেকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টাচ করে রাখবেন। ধন্যবাদ।